বৈদ্যবাটিতে জোড়া খুন, তুমুল চাঞ্চল্য বৈদ্যবাটিতে। জানা গেছে পুরনো কোনো শত্রুতার জেরে তাদের শত্রুরা এসে কুপিয়ে নাকি খুন করেছে তিরিশ বছরের মনীষ ভাদুড়ী এবং অপর্ণা ভাদুড়ীকে। পুলিশের অনুমান এখনও অবধি এইটুকুই। স্কাই নিউজ ইন্ডিয়া, পুলক চক্রবর্তীর বিশেষ রিপোর্ট। আমরা শুনে নেব কি বলছেন মৃতের প্রতিবেশীরা, জোড়া খুনের পর যারা দেখেছিলেন দেহ দুটিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পৌনে তিনটের দিক করে এরকম শুধু বাবা গো মা গো এরকম চেল্লামিল্লি হয়েছে। তারপরেই আমরা বাইরে বেরিয়ে দেখছি এরকম বাইরে ঘোরাঘুরি যাচ্ছে।
বাচ্চা ছিল এদের?
না না, এখন আপাতত ওদের কাছে ছিল না, আছে ওই রাজার বাগানে, ওদের কাছে ছিল না, ও দুজনই ছিল স্বামী স্ত্রী।
হ্যাঁ, ওই
কখন বুঝতে পারলেন আপনি?
এটা তখন বুঝতে পেরেছি তখন তিনটে নাগাদ, তিনটে নাগাদ বেরোতেই আমরা বুঝতে পারছি বাইরে বেরিয়েছি।
আপনি পাশের ঘরে থাকেন?
হ্যাঁ, আমরা পাশের বাড়িতে থাকি, ভাড়ায় থাকি।
কতদিন ধরে আছে দেখছেন?
হ্যাঁ, এরা প্রায় তো দেখছি পাঁচ বছর ছ বছর এরকম আছে।
আপনিও ততদিন ধরে?
না, আমি এখানে তিন বছর আছি দাদা।
মানে তারপরে কি পুলিশ খবর দেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে খবর ওই রাজার বাগানে ওই যে যাদের বাড়িতে ফোন করেছিলাম ওরাই খবর দিয়ে ওরাই পুলিশকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা, হাসপাতালে নিয়ে যায়।
হ্যাঁ, এই পর্যন্তই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভেন্দু মাঝি।
ঘটনা ঘটেছে।
বলতে থাকুন।
ঘটনা কি ঘটেছে তো কিছু বুঝতে পারছি না, কারণ যেটা যেরকম ফ্যামিলিতে থাকে ওরা স্বামী স্ত্রী সেরকমই ছিল। আজ কালকে রাত্রে হঠাৎ এরকম ঘটনাটা ঘটেছে। আর বাড়িতে ভাড়া ছ সাত বছর আছে, কিন্তু সেরকম তো কোনোদিন কিছু দেখিনি ওদের মধ্যে।
দুজন পরিবারের লোকের একটু নামগুলো আরেকবার করে বলে দেবেন।
আর ছেলেটার নাম হচ্ছে মনীষ ভাদুরী, আর মেয়েটার নাম হচ্ছে আর অপর্ণা ভাদুরী।
পারিবারিক অশান্তির কিছু দিক ছিল?
সেটা তো কিছু বুঝতে পারিনি আমরা, তবে আস থাকতো, কাজকর্মে বেরিয়ে যেত, আবার আসতো, এই এই এইভাবেই তো চলছে।
ভদ্রমহিলাও কত কাজ করতেন?
ভদ্রমহিলা হ্যাঁ, ওর কাজ করতো ওই দিল্লি রোডে কোনো একটা জায়গায় কাজ করতো, হয়তো ফ্যাক্টরিতে, ওই বোতল ফোতল ওই সব ফ্যাক্টরিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘরে।